আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি প্রোডাক্ট, যেটা এমবুশ ওয়ালপেপার। এগুলো আপনার দেওয়ালকে নতুন সাজানোর জন্য নিয়ে নিতে পারেন। এই এমবুশ ওয়ালপেপারগুলো আপনাদের পুরাতন ওয়ালে বা ড্যাম ওয়ালে লাগানোর জন্য একেবারে কার্যকরী আমি মনে করি। এই এমবুশ ওয়ালপেপারগুলো আপনাদের ওয়ালে লাগাইলে আপনাদের ওয়ালের সৌন্দর্য বৃদ্ধি হবে। সেই ক্ষেত্রে আপনাদের এই এমবুশ ওয়ালপেপারগুলো ওয়ালে লাস্টিং করে থাকে 10 থেকে 15 বছর। আর আপনারা যদি ওয়ালে রং করান বা রং করানোর পরে এই রঙগুলো 2-3 বছর পরে আস্তে আস্তে উঠে যায়, সেক্ষেত্রে আমরা মনে করি আমাদের এই এমবুশ ওয়ালপেপারগুলো আপনাদের ওয়ালে লাগানোর জন্য কার্যকরী। আর এই এমবুশ ওয়ালপেপারগুলো পাশে হয়ে থাকে 21 ইঞ্চি, লম্বা 31 ফিট, মোট একটাতে 57 স্কোয়ার ফিট থাকে। এগুলো পেপার জাতীয়, এগুলো ওয়াটারপ্রুফ না, কিন্তু ওয়াশেবল। এগুলো ওয়াটারপ্রুফ না, ওয়াশেবল। এগুলো আপনার পেপারে যদি কোনো ময়লা লাগে তাহলে এটা আপনি ভিজা কাপড় দিয়ে মুছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনাদের রঙে ময়লা বালু কোনো কিছু পড়লেও এটা আস্তে আস্তে রঙে দাগ পড়ে যায়, তারপরে এটা উঠানো যায় না। সেক্ষেত্রে আমরা মনে করি আমাদের এই এমবুশ ওয়ালপেপারগুলো আপনাদের জন্য কার্যকরী হবে। আর এমবুশ ওয়ালপেপারগুলো অনেকজনে বলেন কত টাকা খরচ হতে পারে। আপনারা রং করালে রং 10 বছরে কমপক্ষেও 2-3 বার রং করানো লাগে আপনাদের একটা রুমে। সেক্ষেত্রে আমাদের এই এমবুশ ওয়ালপেপারগুলো একবার লাগানোর পরে 10-12 বছর অনায়াসে যাবে। আর এই এমবুশ ওয়ালপেপারগুলো একটা রুমে আপনাদের 15 থেকে 16 হাজার টাকা খরচ হওয়ার মতো হবে। যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব আইডিটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের কাছে 8000 প্লাস কালেকশনের ডিজাইন আছে। যারা যারা ডিজাইন পছন্দ করতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সরাসরি ডিজাইন পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, এইরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আর ইউটিউব আইডিটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।